এটা হচ্ছে কুয়েতিদের শান্তি, এবং তারা সব সময় যেভাবে আনন্দ করে, স্পিরিট বোট নিয়ে ঘুরে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাগরে ঘুরে এখন এই মাত্র এই ছোট্ট এই নদীর যে নদীটা বানিয়েছে সেখানে আসছে। বিমানের মতো চলে যাচ্ছে মনে হচ্ছে। সুন্দর দৃশ্য এবং পাশে পানির ঢেউ। একজ্যাক্ট বক যাচ্ছে, বক পাখি। ফেটে যাচ্ছে, দেখতে ভালো লাগবে না, যার কারণে বেশি জুম করলাম না। আমরা হচ্ছে এই বাড়িটার কাজ করতেছি, উপর দিয়ে যে স্টিলের যে কাজগুলো, এই কাজগুলো আমাদের কাজ প্রায় শেষের পথে। শেষের পথে না, আরও অনেক আছে। প্রত্যেকটা বিল্ডিংয়ের উপরে যে ইয়াটা রয়েছে এখানে ঠিক এইভাবে ঘুরে সব পাশে এরকম স্টিলের যে লাগানো হবে। ধন্যবাদ সবাইকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে সঙ্গে থাকবেন। Thank you so much.